নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা ব্লগ নিয়ে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এখন এই সাতটা সাড়ে সাতটা নাগাদ বাজে, আমিও উঠে পড়েছি আর আমার বাড়ির সবাই সদস্যরা দেখুন উঠে পড়েছে। আর এই দেখুন সবথেকে ছোট সদস্য মিনি, ও এখনও শুয়ে শুয়ে দেখছে আমার দিকে। আমি ওকে ভিডিও করছি, আমি ওর নামে কিছু বলছি কি না। এই দেখুন তাকিয়ে আছে কীভাবে, দেখুন মনে হচ্ছে ও আমাকে খেয়ে নেবে। এ উঠে বসেছে, বসেই গা চাটছে। আর এদিকে দেখুন আমার ছেলে ল্যাপটপে বসে কাজ করছিল, ওর দিকেও দেখছে। যাই হোক বন্ধুরা, চলুন ব্রেকফাস্ট বানাবো। তাহলে চলুন, আমার ঘরের কিছু জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, আর কি খাওয়ার জিনিস, এই সয়াবিন ডাল এই সব জিনিসপত্র শেষ হয়ে গেছিলো, সেগুলো অনলাইনে অর্ডার দিয়েছিলাম, চলে এসছে। দেখুন এখানে আছে সয়াবিনের প্যাকেট, ম্যাগির প্যাকেট, আর হ্যাঁ এটা ম্যাগি, এটা ছোটো প্যাকেটটা। আর এদিকে আছে একটা রিফাইন অয়েল, তেল নিয়েছি। আর এই দেখুন এদিকে আছে ডালের প্যাকেট, মসুর ডাল। সব একে একে বার করছি আমি। আর ওদিকে দেখুন মিনি দেখছে। আর এটা হচ্ছে ম্যাগির আর একটা বড় প্যাকেট, একটা ডিসকাউন্ট আছে ওই জন্য একটার সাথে একটা ফ্রি দিয়েছিল। সবগুলো বার করা হয়ে গেছে, না এখনও লবণের প্যাকেট আছে, এই যে এক প্যাকেট লবণও ছিল। সব কিছু বার করা হয়ে গেছে। গিয়ে দেখুন আমি সাজিয়ে রেখেছি, আর আমার মিনি বসে বসে দেখছে যে সব মালগুলো আমাদের। ও প্রতিটা মাল জিনিসই মুখ দিয়ে দিয়ে শুঁকে দেখে আর কি, যে আমাদের জিনিস তো এগুলো। যাই হোক বন্ধুরা, সব গোছানো হয়ে গেছে। এবার আমি ব্রেকফাস্ট বানাবো। চলুন আমার কিচেনে। এই দেখুন কড়াইতে আমি জল দিয়ে দিয়েছি ম্যাগি বানাবো বলে, আর জলটা ফুটেও গেছে। আমি কিছুটা জল তুলে রেখেছিলাম, আর তারপরে ম্যাগিগুলো দিয়ে দিয়েছি। যেহেতু আমরা তিনজনই খাবো ওই জন্য একটু বেশি করেই দিয়েছি। দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। আর যে জলটা আমি তুলে রেখেছিলাম বাটিতে, ওই জলটা, এটা গরম জল কিছুটা তুলে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেছে। ম্যাগিগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ম্যাগি বানাতে সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই হয়ে যায় ম্যাগি বানানো। ম্যাগি খেতে আমার ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ম্যাগি হয়েও যায় খুব তাড়াতাড়ি, দেখুন হয়ে গেছে। আমি এবার মশলাটা দিয়ে দিচ্ছি, ম্যাগির মশলা।
সবজি কিছু ছিল না, ক্যাপসিকাম, মটরশুঁটি, গাজর ছিল না। আমি প্লেন ম্যাগির মশলাটা দিয়েই ম্যাগিটা বানাচ্ছি। সবজি ছাড়াও এমনি ম্যাগি খেতে ভালো লাগে, সবজিটা দিলে একটু ভালো হয়, কিন্তু ছিল না বলে আমি আর দিতে পারিনি। যাই হোক বন্ধুরা, এই দেখুন হয়ে গেছে আমার ম্যাগি, হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। একটা বড় বাটি নিয়েছি, নিয়ে বাটিতে ঢেলে নেব। আর এই দেখুন এবার গামলিতে ঢেলে নিয়ে সার্ভ করব। হয়ে গেছে আমার ম্যাগি। ম্যাগি বানাতে তো সময় লাগে না, যাই হোক আজ ম্যাগির ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন তৈরি হয়ে গেছে। আর এখানে আমার ছেলে কিছুটা স্যালাড কেটেছিল, ঘরে ছিল কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শসা, গা সরি টমেটো, সেগুলোই আমার ছেলে স্যালাড বানিয়ে দিয়েছে। এই যে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি। আমরা তিনজন তিনটে প্লেটে নিয়ে নিয়েছি। আজকের এই ম্যাগির রেসিপিটা আপনাদের কেমন লাগলো আর কে কে ম্যাগি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে আমি এবার ব্রেকফাস্ট করে নিই। খুব সুন্দর হয়েছিল, টেস্টি, কোনো রকম সবজি ছাড়াই অল্প কিছু ওই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েই খুব সুন্দর হয়েছে খেতে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।